গুড মর্নিং বন্ধুরা, আজকে খুব খুশি আছি। আজকে দেখতে পেয়েছি নতুন সদস্য হয়েছে দুজন। আর এই যে মা খাঁচার মধ্যে বসে আছে। আর বাবাটা এসে এসে খাবার দিয়ে যাচ্ছে। তাপ দিচ্ছে বসে এখন। দুটো বাচ্চা হয়েছে ওইটুকু খাঁচার ভেতরে, ভাবো। আমাদের চোখে মনে হচ্ছে ওইটুকু, ওদের কাছে অনেক বড়। বাবাটা এসেছিল, মাটাও চলে গেল, আবার খাবার জোগাড় করতে চলে ও গেল। বাবাটা ছিল এখানে।
তো এই যে আম।
পড়ে গিয়ে তবে সেটা কেটেছিস? এত রাত্রে কি করছি? এখন ঘড়িতে বাজে মনে হয় 12:30। বাসন মাজতে মাঝে মাঝে এরকম করি, রাত্রেবেলা মেজে রাখলে কি সকাল দিকে তাড়াতাড়ি করে অন্য কাজগুলো করে, তাও তো 12টার আগে দেখো তো চান করে উঠে আসতে পারি না। আগে তো তাও চা টা খেয়ে নিতাম, তারপরে শুরু করতাম, কিন্তু এখন তো ওই তো এই যে আর খালি এই যে দেখা বন্ধুদের, ওই ভাতের গামলাটা রয়েছে, আর ওই গামলাটায় তো নোংরা রেখেছি, ওটা সকালে ফেলবো। এই যে এক ঝুড়ি বাসন মাজলাম, পাক্কা এক ঝুড়ি, একটা বাসনও ছিল না। এই মেজে মুজে রেখে দিলাম সকালবেলায়, তাহলে আর চিন্তা থাকে না মাজার। তো বন্ধুরা, আজকে তো সারাদিন ব্লগ করিনি, সারাদিন ব্লগ করিনি, সকাল দিকে একটু হয়তো কিছু দেখিয়েছি। আর হচ্ছে আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার ছিল, ঠিক আছে। এখন তো শুক্রবার পড়ে গেছে 12টার পরে। যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমি তো সব ব্লগ জয়েন করে করে করছি, ডেলির ব্লগ তো ডেলি ছাড়ছি না, কেন বেশি বড় ব্লগ তোমরা দেখো না, তার জন্য ছোট ছোট 7 মিনিটের ব্লগ দিচ্ছি। অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাথে থেকো, শেয়ার করো। আর এখন হচ্ছে একটুখানি গ্যাসটা পুছবো, আর ভাতের গামলাটা মাজবো, জামাটা ছাড়বো, শুয়ে পড়বো। আর শোই না, ব্লগ এডিটিং করতে হবে। এই তো এখন বসে বসে 3টে ব্লগ এডিটিং করে আপলোডে বসে বসে বাসন মাজছি, একদিকে ব্লগ আপলোড হচ্ছে, একদিকে বাসন মাজছি, এই করে কাজ হয়ে যায়। তো চলো সাথে থাকো, আসছি না, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে, ঠিক না বাবা?
হুম।
বাই। গুড মর্নিং বন্ধুরা, সকালে আদিত্যর জন্য কি রেডি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই এক গ্লাস গরম জল, সাথে আছে আদা, তুলসী পাতা আর দারচিনি, এলাচ, আর হচ্ছে তোমার এই যে মিশ্রি, তাল মিশ্রি দিয়ে চা। আর আমিও খাই এটাই। আর এই যে ও গ্রিন টি দিয়েছি একটু। আর এখানে আছে তুলসী পাতা আর তাল মিশ্রি। এই হচ্ছে সকালের আদিত্যর প্রথম মিল, ঠিক আছে। বসিয়ে দিয়েছি সকালের টিফিন, হবে আজকে বাটার পাউরুটি। তো তোমরা কে কীরকম বাটার পাউরুটি বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এরকম করেই বানাই, সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো রুটি ছাঁকা হয়ে গেছে, আর এই যে তাওয়াতে বাটারটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে দাঁড়াও উঠছিল না, তো এইভাবে বাটারটাকে গলিয়ে গলিয়ে বানিয়ে নিই, ঠিক আছে, বাটার পাউরুটি। আরে তো এবার এই যে দুধ গরম করে রেখেছি, দুধের যে সরটা এটা দিয়ে দেবো এর উপরে, মালাই। এটা আদিত্যর সকালে। নে তুলসী পাতাটা পুরো খা, কমপ্লিট কর, মিশ্রিটা পুরো কমপ্লিট কর।
চলো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আর আমার একটা পেজও আছে শর্মিলা দত্ত, আর একটা পেজ আছে মঞ্জুরি দত্ত, আর একটা পেজ আছে বং শর্মিলাস ডায়েরি। তো চলো এগুলো ফলো করে দাও। আর ইনস্টাগ্রামে আছে সুস্মিতা সাহা আর মঞ্জুরি দত্ত, ঠিক আছে? বলে দিলাম কি করতে যাচ্ছি, চলো তোমাদের দেখাই। দেখো আম পুরো দেওয়াই হয়ে গেছে, আর এ কটা আছে, আর এখানে কটা আছে। তো এখান থেকে এখন দুজনকে দেব, আর যা থাকবে বাড়িতে থাকবে, ঠিক আছে? চলো। তো দেখো দুই ব্যাগ আম নিয়ে নিয়েছি, এটাই দুই ব্যাগ আম নিয়ে নিয়েছি, এটাই দেওয়া হবে। তো চলো যাওয়া যাক। যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর রান্না হয়ে গেছে ভাত, ভেন্ডি সেদ্ধ আর পাঁচমিশালি তরকারি রেঁধেছি, আর কালকে ডাল আছে। চলো। পেছনে দেখো আমাদের খড়গপুরের ফল মার্কেট, এটা হচ্ছে তোমার থানার ফল মার্কেট, ঠিক আছে? চলো দেখো কে দেখো কি নিয়ে যাচ্ছি। 100, 100, 200, 300, এদিকে 50 টাকা হচ্ছে, 350, 400, 500, 550, 550 টাকা। এ দেখো পদ্ম ফুল ব্রিজ, নতুন ব্রিজ এটা, ঠিক আছে? এটা আমাদের আদিত্যদের স্কুলের চার্চ, চার্চ গেট। আর এখানে ওই যে মেলা হয়েছিল, এসেছিলাম মাতা মেলা। এই দেখো মাতা মেলার এই যে মাঠ। গাছের দোকানে আসলে গাছ না নিয়ে বাড়ি ফিরতে পারি না, কি করব? চলো।
तो गाइस यहाँ मम्मी कर रही है मेरे लिए, I mean बना रही है, नहीं बना नहीं मतलब छिलका हटा रही है ताल का साथ से जो वो पापा लाए हैं मेरे लिए और I mean हम लोगों के लिए।
पानी निकल रहा है।
पानी निकल गया गाइस, तो इसका मतलब मैं नहीं खाऊंगा।
एकदम एकदम सॉफ्ट।
हाँ जो सॉफ्ट है एकदम वो वाला मैं खाऊंगा। क्या बोलती मम्मी? तो
ऐसे पकड़, हाँ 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 हाँ। ये वाला देखो कितना छोटा है तुम्हारे लिए। और काला जामुन देखो, काला जामुन देखो, এক এক আঙ্গুল এক একটা।
पूरा बर्फ का जैसा दिखता है।
কিরম ভালো তো? তাহলে খাবি না বলছিলি?
নরম নরম ভাত খাবো, বেশি শক্ত খাবো না, এগুলো হজম হয় না। और ये रहा मम्मी खाएंगे। মা জল জল।
জল পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কালের সাথে পেয়েছি।
সত্যি। চলো।
তো বিকালবেলায় ঘুম থেকে উঠলাম, এখন খাওয়া হবে ম্যাগি। তো কার কার ম্যাগি পছন্দ চলে আসো আমাদের বাড়িতে। গরমে কিছু ইচ্ছা করে না, কিন্তু খিদে পেলে কি করব বলো বন্ধুরা। আজকে হচ্ছে সকালে কি ব্লগ শুরু করেছিলাম মনে নেই। আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো যাই হোক, চলো এখন টিফিন করব। এই যে আদিত্যর জন্য ম্যাগি বানাচ্ছি, ও একটু ম্যাগি খেতে চাইলো, তাই জন্য এই ও হ্যাঁ তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে আমি গাছ কিনতে গেলাম, ওই ইয়ে গাছ আনলাম, পদ্ম গাছ অর্ডার দিয়ে এসেছিলাম। তো পদ্ম গাছ রেডি করে আমাকে ফোন করেছিল, তারপরে গিয়ে নিয়ে আসলাম। প্রচুর দাম, প্রচুর দাম, যাই হোক তাও নিয়ে আসলাম। এই গাছটাই ইদানিং সবার বাড়ি দেখছি, ভাইরালও দেখছি, তাই জন্য ভাবলাম যে এটা না আনা কিছু নেই। আগেও এনেছিলাম, বাঁচাতে পারিনি আমি। বীজ, তারপরে তোমার বীজের থেকে গাছ বেরিয়েছিল কিন্তু বাঁচেনি কুয়োতে দেওয়ার পরে। তারপরে তোমার হচ্ছে কি যেন ভাই ওই গাছও এনেছিলাম, তো গাছও বাঁচেনি। তো আমি বললাম রেডি করা গাছ দেবেন তাহলে নেব, তাই জন্য রেডি করে দিয়েছে, তাই নিয়ে আসলাম। আর এই তো বিকালবেলায় এখন উঠলাম, সন্ধ্যা দিলাম, নিচে অনেক কাজ ছিল সেগুলো করলাম, আম ফ্রিজে ঢুকালাম, ডিপ ফ্রিজে কিছুটা ঢুকালাম, তারপরে এখন এসছি। এই তো বললো মা ম্যাগি করে দাও খাবো, তো ম্যাগি বসালাম। চলো ম্যাগিটা সব করি, ঠিক আছে। একটুখানি চিকেনের গ্রেভি ছিল, তো ওটার ভেতরেই দিয়ে দিয়েছি। সসটা ওপর থেকেই দেবো, সসটা আর মেশালাম না। আর আদিত্য তো তোমরা জানোই জিমে যায়, ওর দুটো ডিম অন্তত খায়, তো কালকে তো একটু ফোঁটা খাওয়া হয়েছে, তো ভাবলাম এখন দুটো ডিম, সে কালকে ডিম ভাজা খেয়েছে ডাল ভাতের সাথে, তোমরা দেখেছো রাত্রে। এখন হচ্ছে ডিম সেদ্ধ করে দিলাম। ওকে ডেলি দুটো ডিম দিলে ওরও তো শরীরের জোর দরকার না, ও তো ঘরের কাজ করবে পরে এক সময়, তাই না। আজকে আমাকে আজকে আমাকে আমার এক চেনা পরিচিত দিদি বলছে, শর্মিলা এরকম করো না, কাজের লোক রাখো, বয়স হয়ে যাচ্ছে, এরপরে শরীর খারাপ হয়ে যাবে। কোমরের পেনের কথা বলেছি, বলছে এই কোমর পেন করে করে কিন্তু অনেক টাকা বেরিয়ে যাবে, তার থেকে কাজের লোক রাখো, অত বড় বাড়ি কি করে। এই যে দেখি আরও 5 বছর পরে করবো, ছেলের বৌমা আসলে তখন কাজের লোক রাখবো। ছেলের বৌমাকে দিয়ে তো আর কাজ করাবো না, কেন আমার খুব শখ যে আমার রিমিরও হাতে নখ থাকলে আমার ভালো লাগে, কেন আমার নখের শখ ছিল, আমি নখের শখ করতে পারিনি। তো আমার খুব শখ যে আমার ছেলের বউ আসবে, আমার মেয়ের সাথে শখ করেছি, তো ও তো বেশি হচ্ছে কাজ করতেই হয়েছে, সংসার মানেই কাজ, তখন তো আর কাজের লোক ছিল না। ছেলের বৌমা আসলেই আশা আছে কাজের লোক রাখবো, আর ছেলের বৌমা বড় বড় নখ করে বসে থাকবে, স্টাইল করবে। তো ওটাই বলছিলাম, তো তোমরা আশীর্বাদ করো যেন এরকম হয়, আর এরকমটাই হবে আশা আমি করি, আর আমার আশা পূর্ণ হবে, এটাই সত্যি। তো চলো এখন হচ্ছে এই তো সব কিছু সব বলে, আমরা তো ওরকমই বলি। তো কোটিং আর ওই ডিমটাও নিয়ে নেবে, আমাকে একটুখানি সাদা অংশ দেবে।
এটা হচ্ছে কোটিং করছে।
রাখো ওই ডিমটাও এখানে রাখো।
কি? কোন ডিমটা? কেন?
ওইটা নাকি তুমি ভাত খাওয়ার সময় খাবে?
না না, আমি এটা খেয়ে নেবো, তুমি ওটা খাও।
বাবা আমি খাবো না এখন গরমে, আমি একটু চা খাবো আর ম্যাগিটাই খাবো।
এটা দিচ্ছি, এ দেবো।
দাও, হ্যাঁ দাও, আমি বাটিতে নেবো তো পরে। তো চলো বলো বন্ধুদের বলো, গরমে কাঁচা পেঁয়াজ,
কি বলবো? তো গাইস, গরমে যা খুশি হয়ে যাক, ম্যাগি খাওয়া ছাড়বে না।
কাঁচা পেঁয়াজ অবশ্যই খাবে, শরীরের ব্যালেন্স বজিয়ে থাকবে, ঠিক আছে? চলো এখন এই যে এসি ছাড়া থাকা যাচ্ছে না, আর এসি দেখো লাল সব সময়। বাইরে একটু বেরালে আর রেহাই নেই, যদি বৃষ্টি টিষ্টি না হয়েছে তাহলে বারান্দায় যাওয়াই যায় না। যেটা বলছিলাম, বাইরে বৃষ্টি না হলে একদম বারান্দায় বেরানোর উপায় নেই, জানো তো, এত গরম। সারাদিন আমি খুলে রাখি জানলা দরজা, তা রাত্রে কি করে খুলবো? মশা পোকা মাকড়, আমার প্রচণ্ড ভয়। আর এই যে এই তো খেতে বসে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। রাত্রে তো তোমাদের বলে দিলাম কি খাবো, চলো দেখাচ্ছি। এই তো এই যে সুন্দর লাগছে। আর দেবো তো সস, দেবো তো একটু।
সস, হ্যাঁ চলো খাই।